এখন ওনার যেহেতু কেউ নেই, আপনাদের এখানে দিয়ে গেলাম।
বিশ্বাস আছে বিধায় এবং আমাদের ভালো লাগছে বিধায় আমরা এখানে আসছি। আমাদের এটার উপর ভরসা আছে এবং আমরা পূর্ণ আস্থা নিয়ে এখানে আসছি। ইনশাল্লাহ আমরা আশা রাখি যে এখানে থাকলে তাই সে অবশ্যই ভালো থাকবে।
আমার নাম সাকিব। এই বৃদ্ধকে আমি পাইছি আগস্টের 20 তারিখে, গত বুধবারে পাইছি আর কি। বুধবার দিন পরে ওই জায়গায় দেখা গেছে, আমি শুনলাম অনেকের কাছে শুনছি যে 2-3 দিন যাবৎ পড়েছিল। পরে আমরা দেখার পরে আমাদের ওই বটতলা এলাকাবাসীর উদ্যোগে, তার ভাই ব্রাদার আছে তাদের উদ্যোগে, তারপরে আমরা কিছু টাকা পয়সা সংগ্রহ কইরা মির্জাপুর কুমুদিনী হসপিটালে আমরা অ্যাডমিট করি। অ্যাডমিট করার পরে তারপর দেখা গেছে 2-3 দিন চিকিৎসা চালানোর পরে তারপর দেখা গেছে অনেক সময় আমাদের টাকা পয়সা কমে যায়, ফান্ডে টাকা শেষ হয়ে যাওয়ার পরে তারপর আরও কিছু টাকা সংগ্রহ করার পরে তারপর আমরা এই 7 দিন যাবৎ চিকিৎসা চালিয়ে যাই। তো যাই হোক, সবাই সহযোগিতা করার পরে 7 দিন চিকিৎসার পরে তারপর দেখা গেছে আমাদের ফান্ডে টাকা শেষ হয়ে যাওয়ার কারণে বা আমরা পারিবারিক সমস্যা বা যে কোনো একটা সমস্যার কারণে তারপরে যে আপনাদের এই child and old age care এটার ঠিকানা পেয়ে যে আমাদের তানভীর ভাই, উনি এই ঠিকানাটা ব্যবস্থা কইরা তারপরে আপনাদের সাথে যোগাযোগ কইরা তারপরে উনি ওই হাসপাতালে থেকে ওই কুমুদিনী থেকে ওনাকে রিলিজ দিয়ে তারপরে আমাদের সবাইকে নিয়ে আপনাদের এখানে আর কি আসছি। এখন ওনার নাম ঠিকানা এখনও পাওয়া যায় নাই। আমরা অনেকবার জিজ্ঞেস করছি যে আপনার নাম কি, উনি নাম যা বলে তা বোঝা যায় না, তবে ছেলের নামটা আর কি বোঝা যায় যে সাদেক আর ফরহাদ। তাছাড়া বাড়ির ঠিকানা বললে আপনার ওনার কথা আমরা বুঝতে পারতেছি না। আমার বলার বলতে এখন ওনার যেহেতু কেউ নেই, আপনাদের এখানে দিয়ে গেলাম। তো আপনারা ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবেন ওনার খেয়াল রাখার জন্য।
আমার নাম মোহাম্মদ তানবীর। আসলে আমরা তো Milton Samadder ভাইয়ের ভিডিও আমরা অনেক আগে থেকেই দেখি। সত্যি বলতে অনেক আগে থেকেই আমরা তার প্রত্যেকটা ভিডিওর প্রতি আমাদের একটা ইয়ে আছে, আমরা দেখি মানে সে কিভাবে নিজেই কষ্ট করে রান্না করে অনেক সময় খাওয়ায়। আচার যারা রোগী থাকে বা যারা ভুক্তভোগী থাকে এদের সাথে আচরণ দেখি ভালো লাগে। বিশ্বাস আছে বিধায় এবং আমাদের ভালো লাগছে বিধায় আমরা এখানে আসছি। আমাদের এটার উপর ভরসা আছে এবং আমরা পূর্ণ আস্থা নিয়ে এখানে আসছি। ইনশাল্লাহ আমরা আশা রাখি যে এখানে থাকলে তাই সে অবশ্যই ভালো থাকবে এবং তার পরিবারকে খুঁজে পাওয়ার মতো একটা মানে অবস্থা তৈরি হবে ইনশাল্লাহ।
মানব সেবা হচ্ছে মানুষের পরম ধর্ম। আমরা যেহেতু বাঙালি, বাঙালিতে একটি প্রবাদ আছে যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তো বাংলাদেশের এই মিল্টন ভাইয়ের হচ্ছে প্রতিষ্ঠানটি সর্ববৃহৎ একটি প্রতিষ্ঠান। অনেক ভিডিও এখানে আমরা দেখি অনেক, এবং আমরা শুভাকাঙ্ক্ষীদের মাঝেও তার প্রশংসা আমরা শুনি। আমরা সরকারের কাছে এবং আরও বিদেশ প্রবাসী যারা থাকে এবং অনেক সমাজে যারা দানশীল ব্যক্তি তাদের কাছে আমরা সর্বোপরি অকুল আবেদন করব যেন এই প্রতিষ্ঠানকে তারা আরও সহযোগিতা করে, আরও যেন বাংলাদেশের বুকে এবং শুধু পৃথিবীর বুকে যেন একটি নামকরণ করতে পারে এবং এই প্রতিষ্ঠানটি যেন বাড়াতে পারে।
তো মিল্টন ভাইয়ের যে বিষয়টা মাঝখানে ঘটে গেছে, মিল্টন ভাইকে 2020 সাল থেকে আমি ব্যক্তিগতভাবে জাস্টিস করি। সামাজিক কাজের মধ্যে কোনো কিছু কখনো আমার চোখে অসঙ্গতি আমি দেখি নাই। তো দোয়া রইল Milton Samadder ভাইয়ের জন্য, শুভকামনা রইল এবং আশা করি যে এই প্রবলেমগুলো মিল্টন ভাই ফেস করতেছে, সত্যের জয় ইনশাল্লাহ হবে। Milton Samadder ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল।